C++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি আলোচনা করব যে ইনহেরিটেন্স এবং কনস্ট্রাক্টর কিভাবে কাজ করে। অর্থাৎ আমাদের যদি বেস ক্লাসে কনস্ট্রাক্টর থাকে এবং আমরা ডিরাইভ ক্লাসে সেটাকে ইনহেরিট করি, তাহলে সেক্ষেত্রে আমাদের কনস্ট্রাক্টর কীরকম হবে এবং কিভাবে ডিক্লেয়ার করতে হবে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। সো প্রথম যে কথাটা সেটা হলো যে বেস ক্লাসে যদি কনস্ট্রাক্টর থাকে তাহলে অবশ্যই ডিরাইভ ক্লাসে একটা কনস্ট্রাক্টর থাকতে হবে। বেস ক্লাসের কনস্ট্রাক্টর আগে কল হবে, ডিরাইভ ক্লাসের কনস্ট্রাক্টর পরে। কিন্তু বেস ক্লাসের ডিস্ট্রাক্টরটা পরে কল হবে, ডিরাইভ ক্লাসের ডিস্ট্রাক্টরটা আগে কল হবে। তো আর ডিরাইভ ক্লাসে আমরা যেই কনস্ট্রাক্টর ডিক্লেয়ার করব সেই কনস্ট্রাক্টরের সাথে এখানে সঙ্গে সঙ্গেই আমাদেরকে বেস ক্লাসের যে কনস্ট্রাক্টর সেটা কল করে দিতে হবে। আমরা দেখি কিভাবে করব। প্রথমে আমরা একটা ক্লাস তৈরি করলাম, ক্লাস বেস তৈরি করলাম। তো এখানে হচ্ছে আমি একটা ইন্টিজার এ নিচ্ছি, আমি পাবলিক ভেরিয়েবলগুলো নেই, পাবলিক ইন্টিজার এ, এবং এখানে আমি বেস ক্লাস কনস্ট্রাক্টর কল করতেছি, সেটা হলো যে ইন্টিজার x এবং x equal to a, x equal to a। এটা হলো আমার বেস ক্লাসের কনস্ট্রাক্টর সহ বেস ক্লাস। তো এটাকে যদি আমি এখন ডিরাইভ ক্লাসে নিয়ে আসতে চাই, ক্লাস ডিরাইভ ডিরাইভ ক্লাসে নিয়ে আসবো এবং এটা হচ্ছে ইনহেরিট করা বেস ক্লাস। এক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো যে আমি এখানে ধরলাম একটা ইন্টিজার বি ডিক্লেয়ার করলাম, তারপর ডিরাইভ ইন্টিজার x হচ্ছে b equal to y, কাজটা করলাম। তো এই কাজটা করার আগেই যে আমি এখানে যে কাজগুলো করব তার আগেই আমাকে এই কলন চিহ্ন দিয়ে আমাকে বেস ক্লাসটা কল করে দিতে হবে, বেস ক্লাসের কনস্ট্রাক্টর কল করে দিতে হবে। বেস দিলাম 5। এতে কি হবে যে বেস ক্লাসে যে কনস্ট্রাক্টর সেটাতে 5 দিয়ে কল হবে, আবার ডিরাইভ ক্লাসের কনস্ট্রাক্টরের কাজ তো এখানে দেওয়া আছে এরকম অনেকটা এরকম। তো এটাকে যদি আমি এখন এখান থেকে নেই, যে ডিরাইভ ক্লাসের একটা অবজেক্ট আমি এখানে কল করতেছি, 5 কল করলাম, তাহলে এক্স আর ওয়াই দুটোর মানে 5 হবে। তাহলে এখন আমি লিখবো যে cout object dot a এবং অবজেক্ট ডট বি। এবার এটাকে যদি আমি রান করি তাহলে একটা -2 একটা 5 আসছে, অবজেক্ট ডট এটা আসছে -2 এবং অবজেক্ট ডট বিটা আসছে 5। এই অবজেক্ট থেকে এটা গেছে। আচ্ছা, এটা -2 আসছে, একটু গন্ডগোল হয়েছে, সেটা হলো কেন গন্ডগোল দেখি আমি। ও আচ্ছা, এখানে আমি ভুল করছি, সেটা হবে a equal to x। আচ্ছা, এবার ঠিক আছে, এই যে 5 5 আসছে। যদি আমি এটা হচ্ছে এই বেস ক্লাসের এ এর মান এখানে আমি দিয়ে দেবো। যদি আমি এখানে 4 দেই তাহলে এর মান হচ্ছে 4 আর বি এর মান তো এখান থেকে আসতেছে 5। তো এটাকে আমি যদি রান করি তাহলে 4 5 আসবে। সো এটাই হলো যে ইনহেরিটেন্স এবং কনস্ট্রাক্টরের মধ্যে কথাবার্তা। এখন আরো কিছু আছে যে আমরা যদি দুইটা বেস ক্লাস থাকে, যে base class 1 base class 2 এরকম যদি থাকে, যেমন আমি যদি এটাকে করলাম বেস 1 দিলাম, বেস 2 দিলাম, তারপর এখানে এ এটা সি দিচ্ছি এবং integer base 2 base 1 base 2 integer x হচ্ছে, আচ্ছা জেড দিলাম, তাহলে এখানে হচ্ছে c equal to z, c equal to z হলো। ডিরাইভ করতেছি আমি বেস 1 এবং কমা পাবলিক বেস 2, দুটাকে আমি ডিরাইভ করতে যাচ্ছি। তাহলে এখানে প্রথমে বেস 1 তারপর কমা দিয়ে বেস 2 দুটাই কল করে দিতে হবে 6। তাহলে এখানে আমি কি পাবো, এক্সট্রা একটা পাবো object A B object C পাবো। তাহলে অবজেক্ট এ হবে 4, অবজেক্ট বি হবে 5, অবজেক্ট সি হবে 6। যদি আমি রান করি যে 4 5 6 আসছে।
তো এটাই, যদি আমাদের মাল্টিপল থাকে সেখানে আমরা এটা মাল্টিপল করে দিতে পারি। তো এখানে আরেকটা কথা হচ্ছে যে আমাদের এমন হতে পারে যে এখানে ব্যাপারটা এরকম হয়ে গেল যে এখানে আমাদের দুটা এগুলো কল করে দিতে হচ্ছে। তো আমরা যদি চাই যে ডিরাইভ ক্লাসে করে দিতে পারি, যে সেক্ষেত্রে আমি বেস ক্লাস প্রথমে দিলাম 0 0 করে দিলাম। যেহেতু বেস ক্লাসটাকে কল হবে, ধরলাম যে আমি চাচ্ছি যে এর মান আমি এখানে তিনটা ভ্যালু দিব, এই তিনটা ভ্যালু এখানে তিনটাতে চলে যাবে, কারণ আমাকে কিন্তু এই অবজেক্ট ডিক্লেয়ার করা ছাড়া আমি আর কোথাও কাজ করতে পারছি না। যেমন আমি যদি এখানে দেই যে 1, 2, 3, তাহলে এর মান 1, বি এর মান 2, সি এর মান 3 হবে। এই কাজটা যদি করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে আমি বেস 0 0 দিয়ে কল করে দিলাম, আমার কোনো সমস্যা নেই, এগুলো আগে কল হয়ে যায়। তারপর ইন্টিজার আমি এখানে লিখতেছি যে integer x, integer y, integer z। তাহলে এখানে কিন্তু এ বি সি তিনটে আসতেছে, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে x, b equal to y, c equal to z, এই কাজটা করতে পারি। তো এটাকে যদি আমি রান করি 1 2 3 আসবে। সো এই হলো ইনহেরিটেন্স এবং কনস্ট্রাক্টর নিয়ে। তো আপনারা বই পড়ে আরো ভালো কিছু জানতে পারবেন এবং আপনারা অবশ্যই এগুলো অনুশীলন করবেন, তাতে আপনারা অনেক ভালো করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।